কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে দেশে ফিরলে কিংবা তাকে ফেরানো হলে কতটা ভয়ঙ্কর হতে পারে Awami League?
আর রক্ষা হবে না ডক্টর ইউনূসের। শেখ হাসিনা ফিরছেন বীরের বেশে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ঠিক এমনই স্লোগান নিয়ে মাঠে নেমেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের দাবি, আগামী ষোলোই ডিসেম্বর আবারও বাংলাদেশ জয়লাভ করবে, অর্থাৎ আগামী ষোলোই ডিসেম্বরই শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। এই দাবি নিয়ে রাজপথে কর্মসূচি ঘোষণা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিছুদিন আগেও একটি কল রেকর্ড ফাঁস হয় শেখ হাসিনার। সেখানে বলা হয়, তোমাদের কর্মসূচিতে কেউ বাধা দিলে তোমরা ভিডিও করে রাখবা, আমি ওপরে সেই ভিডিও পাঠিয়ে দেব। ঠিক এই কারণেই এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপদ, কেউ চাইলেও তাদের এই কর্মসূচি বন্ধ করতে পারবেন না। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছেন, সেই সাথে ভারতকে কয়েকবার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। এই বিষয়টি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালোভাবে নেয়নি, কারণ ভারত আওয়ামী লীগের ঘনিষ্ঠ বন্ধু, আর এটা প্রমাণও হয় শেখ হাসিনাকে জায়গা দিয়ে। তাই দেশের মাটিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন Awami League. তবে কি শেখ হাসিনার বিজয় খুব নিকটে হতে চলেছে? মানে বাংলাদেশের বিজয় ষোলোই ডিসেম্বর, সেই সাথে শেখ হাসিনারও বিজয় কি ষোলোই ডিসেম্বরেই হবে? সময় খুব নিকটে, আমাদের অপেক্ষা করতে হবে সেই সময় পর্যন্ত। এবার আসুন দেখি দেশের মানুষ কি বলে। দেশের সাধারণ মানুষ দিব্যি কাজ করছেন এবং সাধ্যমতো কিনে খাচ্ছেন। যদিও সবকিছুর দাম এখন প্রায় ডাবল হয়েছে, তারপরও দেশের অধিকাংশ মানুষই আজ শান্তিতে রয়েছেন। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, দেশের মানুষ আজ না খেতে পেয়ে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ সরকার মনে করছে। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে একমাত্র শেখ হাসিনা সরকারই পারে। তাই দেশের মানুষের প্রতি আওয়ামী লীগের আহ্বান, আপনারা দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে আনুন এবং আবারও ক্ষমতায় নিয়ে আসুন। কিন্তু বাস্তব চিত্রে দেখা যাচ্ছে দেশের অধিকাংশ মানুষ আজ শান্তিতে রয়েছেন।